আর লাখ টাকার কি জানি ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন অনেকেই দেখে। আসলে উনি মাথায় গরমের মধ্যে না অনেক কিছু বেঁধে টেঁধে রাখে, তো এখন ওনার মাথাটা বোধহয় একটু সমস্যা হচ্ছে, ডাক্তার দেখানোটা খুব জরুরি। আসলে ছেলের ওই রেপ কেসটা নিয়ে উনি খুব চাপে রয়েছেন। দু একটা কথা না বলে বিজেপি ওদের শিল্ডটা দেবে না, প্রোটেকশান শিল্ড বা ওই ওয়াশিং মেশিনে যেটা করে না ওরকম করবে না। তো তাই জন্য আজকাল মিঠুনবাবু নিজের অভিনেতার জগৎ থেকে কিছুটা সরে গিয়েই ভুলভাল মন্তব্য করছেন। বাঙালির যে ভালোবাসাটা ওনার জন্য ছিল সেটা তো পুরো মাইনাসে রান করবে এবার। তো সেটা একটা বড় বিষয়। উনি হীনমন্যতায় ভুগছে, কারণ স্টারডাম চলে গেলে না অনেক নেতা অভিনেতা অবসাদে ভোগে। এরকমই একটা ব্যবস্থা হয়েছে আমাদের মিঠুন চক্রবর্তীর জন্য। এবং তার সঙ্গে নিজের এতদিনের কেরিয়ারে ছেলে এত অপকর্ম করে বেড়াচ্ছে, নিজের এতগুলো সরকারি জমির ওপরে বাংলো, তো সেইগুলো ঢাকা দিতেও তো ওনাকে বিজেপিতে থাকতে হবে। তো ওদের হয়তো দু চারটে কথা বলবেন, আর গায়ে মানে না আপনি মোড়ল, ওনাকে দল পাত্তা দেয় না, আর সেই দলের নাকি উনি মুখ্যমন্ত্রী হবেন, হাস্যকর বিষয়।
এটাও বলেছে যদি বিজেপি বাংলায় আসে এখানকার মেয়েরা একেবারে নিরাপদ হয়ে যাবে।
ঠিক যেমন নিরাপদ হচ্ছে উত্তরপ্রদেশে, যেমন নিরাপদ হচ্ছে মধ্যপ্রদেশে। কি জানি আমরা কয়েকদিন আগে দেখলাম যে অপরাজিতা বিলটার জন্য ধর্ষকদের নাকি ফাঁসিটা খুব কঠিনতম, মানে মেয়েদের সম্মানহানি যে করবে, মেয়েদের চরিত্র হনন করবে, তার জন্য ফাঁসি না দিয়ে তাকে কি ফুলের মালা দিয়ে যেমন বরণ করা হয়েছিল পনেরোই আগস্টে, তেমন হবে না প্রজ্জ্বল রেভান্নার মতো এমপি ভোটের টিকিট দেওয়া হবে তাকে, তবেই গিয়ে সঠিক শাস্তি হবে। তার জন্য মেয়েদের ছেড়ে দেবে, ওনার ছেলের মতো দশটা ওরকম নোংরা ছেলে মেয়েগুলোকে যাতে ছিঁড়ে খেতে পারে। প্রশ্ন থাকছে একজন নারী হিসেবে, কোন স্পর্ধায় উনি এই কথা বলেন? ওনারা একবার সওয়াল করলেন অপরাজিতা বিলের জন্য, যদি এই সওয়াল না করতে পারেন উনি একজন পুরুষ হিসেবে কলঙ্কিত যে একটা নারীর সুরক্ষার জন্য কিছু করতে পারেন না। ওনাদের কলঙ্কের সীমা নেই।